হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে নগদ অ্যাপ থেকে লোন নিতে পারবেন। তো বন্ধুরা, অনেকেই আপনারা অনলাইনে ভিডিও দেখেন, ইউটিউবে ভিডিও দেখছেন যে নগদ অ্যাপ থেকে লোন নিচ্ছে বা তারা এখান থেকে লোন দিচ্ছে, এরকম কিন্তু অসংখ্য ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলেও কি তারা এখান থেকে লোন দিচ্ছে কিনা, আর যদি লোন দিয়েও থাকে সেটা কিভাবে দেয়। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে যখন আপনি নগদ অ্যাপে প্রবেশ করবেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারবেন। যেমন এখান থেকে দেখতে পারবেন আপনারা যে বিকাশে যখন লোন দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে লোনগুলো শো করে, কিন্তু এখানে কিন্তু কোনো লোন শো করছে না। আপনারা যদি এখানে আমার নগদে যান, সেখানেও দেখবেন এইখানে অনেকগুলো অপশন পাবেন, কিন্তু আপনার কিন্তু কোনো রকম লোনের কোনো অপশন নেই। তো এখন বন্ধুরা, আপনাদের উদ্দেশ্য বলতে চাই যে এখান থেকে কিন্তু কোনো প্রকার লোন দেয় না। তো এখন কথা হচ্ছে কি যে আপনারা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন যে এমনভাবে লোন দিচ্ছে, ওই রকমভাবে লোন দিচ্ছে, আপনাদেরকে এখানে ক্লিক করতে বলছে, ওইখানে ক্লিক করতে বলছে, বিভিন্ন রকম তথ্য আপনাদেরকে দিচ্ছে। আসল কথা হচ্ছে এখানে কোনো রকম লোন দিচ্ছে না এই নগদ থেকে। আপনারা পাবেন লোন, সেটা হচ্ছে বিকাশ থেকে, তারপরেও বিভিন্ন শর্ত সাপেক্ষে। বিভিন্ন শর্ত সাপেক্ষে হচ্ছে আপনাকে এখানে বিভিন্নভাবে লেনদেন করতে হবে, সেই ক্ষেত্রেই কিন্তু আপনারা পাবেন। কিন্তু এই নগদ অ্যাপ কোনো প্রকার লোন দেয় না। আমি যদি আপনাদেরকে একটু বিকাশের সিস্টেমটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন বিকাশে আছি। এই যে দেখতে পাচ্ছেন লোন নামের একটা অপশন আছে। আমি যদি লোনের ওপরে ক্লিক করি, এই যে এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ। তারপরে লেখা দেখতে পাচ্ছেন আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে যে বিকাশ থেকে লোন না পেয়ে নগদে যায়, কিন্তু এখান থেকে নগদেও দেখা যায় যে কোনো রকম লোন দিচ্ছে না। এখন লোন কিভাবে পেতে পারি? দেখুন, আপনাকে শুধু শুধু কিন্তু লোন দিবে না। এখানে তাদের কথা হচ্ছে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স, মানে এখানে হিউজ পরিমাণ আপনার একটা ব্যালেন্স রাখতে হবে, তারপর আপনি এখান থেকে লোন নিতে পারবেন। পাশাপাশি আপনাকে কি করতে হবে, এখানে অনেকে বোঝেন না, অনেকে মনে করেন যে আমি বেশি বেশি করে সেন্ড মানি করি, বেশি বেশি করে ক্যাশ আউট করি, বা আমার ফোনে অনেকে টাকা পাঠায়, আমি পাঠাই, এখানে কিন্তু আমি অনেক ধরনের লেনদেন করছি, কিন্তু তারপরেও কেন পাচ্ছি না। তো দেখুন, এরকম করলে কিন্তু লেনদেন আপনি এখান থেকে পাবেন না। এখানে মূলত দুইটা বিষয় এখানে দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স রাখতে হবে। ধরুন আপনি এর অ্যাকাউন্টে আপনি যে পরিমাণ লোন নিতে চাচ্ছেন বা লোন আপনাকে দিবে এই অ্যাপস, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অসংখ্য পরিমাণে ব্যালেন্স অ্যাকাউন্টে রাখতে হবে। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ও অ্যাড মানি।
এই জিনিসটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। ধরুন আপনি কোনো জায়গা থেকে কেনাকাটা করছেন, সেই ক্ষেত্রে আপনি পেমেন্ট করতে পারছেন না, আপনার ক্যাশ নেই, বা আপনি যেভাবেই হোক এই বিকাশ অ্যাপের মাধ্যমে যখন আপনি পেমেন্টগুলো করবেন বা সেখান থেকে ক্রয় করার পর ক্রয়কৃত টাকাগুলো দেবেন, সেই ক্ষেত্রেই কিন্তু আপনি লোন নিতে পারবেন। এগুলো যখন আপনি বেশি বেশি করবেন, ধরুন আপনি যে কোনো শপ আছে, সুপার শপ, বিভিন্ন রকম শপ আছে যেখানে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে পাবেন। আরেকটা বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাড মানি সেবা। এই অ্যাড মানি সেবাটা মূলত হচ্ছে কি, ধরুন আপনার ফোনে বেশি বেশি মানুষ সেন্ড মানি করছে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে বা আপনার বন্ধুবান্ধব যে কেউ আপনার এই অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, সেন্ড মানি করে হোক বা যে কোনোভাবেই হোক আপনার অ্যাকাউন্টে টাকাটা আসছে, এটাই হচ্ছে মূলত অ্যাড মানি। তো দুইটা বিষয়ের উপরেই কিন্তু তারা আপনাকে লোন দিবে। এক হচ্ছে বেশি বেশি আপনার ফোনে যেন মানুষ টাকা পাঠায় এই হিসেবে, আরেকটা হচ্ছে আপনি যে কোনো কেনাকাটায় যেন পেমেন্টটা অনলাইনের মাধ্যমে মানে বিকাশের মাধ্যমেই করেন। এই দুইটা শর্তের মাধ্যমে দিচ্ছে। আর পাশাপাশি তো আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স রাখতেই হবে, আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবেই কিন্তু দিচ্ছে। তো অনেকেরই প্রশ্ন যে আমি নগদ থেকে কেন পাই না, যেহেতু আমি বিকাশে বিভিন্ন শর্ত তুলতে পারছি না এবং নগদ নগদ থেকে কেন পাই না। দেখুন, নগদে কিন্তু কোনো রকম শুরুতেই হোক বা এখনও হোক কোনো রকম লোনের কোনো অ্যাকাউন্ট কোনো অপশন এখানে নেই। তারা কখনোই বলেনি যে এখান থেকে লোন নেন বা কোনো কিছু নেন। বিশেষ করে বিকাশ ইউটিউবের মাধ্যমে দেখা যায় যে এরকম লোনের যে কথাগুলো বলছে, আপনাদেরকে বিভিন্ন রকম হয়রানিমূলক কথা বলছে, শুধু শুধু আপনারা সেই ভিডিওগুলো দেখছেন, আসলে এগুলো কোনো রকম কাজের না। আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।